আগামী পাঁচই সেপ্টেম্বর রিলিজ হতে চলেছে বিবেক অগ্নিহোত্রী নির্দেশিত ছবি the Bengal files. সেই দিন যাতে সল্টলেকের মানুষ এই সিনেমাটি দেখতে পান তার জন্য বিধাননগর সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে সিটি সেন্টারে অবস্থিত আইনক্স সিনেমা হলের কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন জমা দিল তারা। অন্তত একটি স্লটে the Bengal files দেখানোর তার ব্যবস্থা করা হোক, এই দাবি নিয়ে ডেপুটেশন জমা দেন বিধাননগর সাংস্কৃতিক মঞ্চের সদস্যরা।
আমরা বিধাননগর সংস্কৃতি বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আমরা এসেছিলাম বিধাননগরে। এখানে সল্টলেকে যে সিটি সেন্টারে আইনক্স আছে, এটা অনেক পুরনো হল। এটা এটা এটার সাথে মানুষের একটা সেন্টিমেন্ট, একটা আবেগ জড়িত। The Bengal Files fifth September release করছে, সেইটা নিয়ে আপনারা দেখেছেন যে কিছুদিন আগে একটা বাদবিতণ্ডা হয়, তার তার প্রমোশন ছিল, সেখানেও একটা বাদবিতণ্ডা হয়, পুলিশি এটা আটকে দেওয়ার ব্যবস্থা হয়। তা চলচ্চিত্র দেখার অধিকার, ছবি দেখার অধিকার থেকে মানুষকে, জনসাধারণকে বঞ্চিত করবে, এই অধিকার মনে হয় কাউকেই কেউ দেয়নি। আমরা আইনক্সের কর্তৃপক্ষের কাছে, ম্যানেজমেন্টের কাছে তাদের দাবি জানালাম যে the Bengal Files fifth September release হচ্ছে, সেই দিন যে কোনো স্লটে, অনেকগুলো স্লট থাকে ওদের, যে কোনো একটা স্লটে the Bengal files দেখার সুযোগ সুবিধা যেন তারা করে দেয়। বিধাননগর সংস্কৃতি বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আমরা তাদেরকে আবেদন করলাম এবং অনুরোধ জানালাম। তারা আশ্বাস দিল, চিঠিটা দেখলো, পড়লো, তারা বললো যে এটা টোটালি কন্ট্রোল হয় গুরগাঁও থেকে, ওদের যে মেন অফিস, সেখানকার মেল অ্যাড্রেস দিয়েছে। আমরা এই চিঠিটা মেল করে তাদেরকে পাঠিয়ে দেবো এবং আশা রাখবো যে the Bengal files এখানে যেদিন হবে লঞ্চ, সেদিন চলবে এখানে।
সল্টলেক থেকে ক্যামেরায় জয়, আমি রিঙ্কি, News Kolkata twenty four.